মোবাইলে এমবি আছে এবং এখান থেকে ডাটাও চালু করা আছে, কিন্তু তারপরেও ইমো চলছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে ইমোর একটি গুরুত্বপূর্ণ সমস্যা দেখা দিচ্ছে। মোবাইলে এমবি থাকার পরেও দেখা যাচ্ছে ইমো চলছে না। তাই আপনার ইমোতে যদি এরকম সমস্যা থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, আমার ইন্টারনেট চালু করা আছে, তারপরেও যদি আমি এখান থেকে কল করি, এখান থেকে কোনো রকমভাবে এখান থেকে কল যাচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। এরকম সমস্যা কিভাবে সমাধান করতে হয় প্রমাণ সহ চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হতে পারে। তাই আপনার এরকম সমস্যা যদি দেখা দেয়, সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে আপনার ইমো অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। তাহলে ইমো অ্যাপ্লিকেশনটি আপডেট না থাকার কারণে কিন্তু অনেক সময় এই সমস্যা দেখা দেয়। এখন এখান থেকে আপনার ইমো অ্যাপ্লিকেশনে আপডেট করা হয়ে গেলেই এখান থেকে আপনার মোবাইলের সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে সার্চ বারে ক্লিক করে অথবা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসে এখানে আপনারা ক্লিক করবেন। নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন SIM card and mobile network. আপনি এখন এখান থেকে SIM card and and mobile network এই অপশানটি ওপেন করবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা যে সেটিংসগুলো দেখাবো সব ঠিকঠাক আছে নাকি অবশ্যই এখানে দেখে নেবেন। এখান থেকে মোবাইল ডেটা মোবাইল ডেটা এটা ওপেন করার পর যেই সিমে মোবাইল ডেটা আছে, ইন্টারনেট আছে, সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাবেন সিম ওয়ান এবং সিম টু। এখন আপনার যে মোবাইলে এমবি আছে সে এম সেই সিমটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন রোমিং নামের একটি অপশান সর্বপ্রথম এখানে। এখন এখানে যে ডান পাশে এনেবল বাটন, এটা যদি আপনার অফ থাকে আপনারা যে কাজটি করবেন এখান থেকে অবশ্যই এরকমভাবে অন করে রাখবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন প্রিফারেড নেটওয়ার্ক টাইপ। এখন এখান থেকে প্রিফারেড নেটওয়ার্ক টাইপ এই অপশানটি ওপেন করলে চারটি অপশান দেখতে পাবেন। এখান থেকে সবার প্রথমে যে অপশানটি আপনার থাকবে আপনারা সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে রাখবেন। এটা সিলেক্ট করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক। এখান থেকে অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক, এটা যদি আপনার সিলেক্ট করা না থাকে তাহলে অবশ্যই এনাবল বাটনটি অন করে দিয়ে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটা করা হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আপনার যে মোবাইলে যে ইমো অ্যাপ্লিকেশন আছে, ইমো ইমো অ্যাপ্লিকেশনের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে আপনারা ধরে রাখবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ ইনফো নামের একটু অপশান চলে আসবে। এখন এখান থেকে আপনি এই অ্যাপ ইনফো এই অপশানটিতে ক্লিক করে এই অ্যাপ ইনফো এই অপশানে ওপেন করবেন। অ্যাপ ইনফো এই অপশান আপনি যখন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনারা একটু নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই নামের একটা অপশান। আপনি এখন এখান থেকে মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই এই অপশানটি ওপেন করবেন।
মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই এই অপশানটি ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড ডেটা, এই অ্যানাবল বাটন আছে। এই অ্যানাবল বাটন যদি আপনার অফ করা থাকে তাহলে আপনার থেকে অবশ্যই অন করে দিবেন। এই অ্যানাবল বাটন অন না থাকলে অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে যদি ডেটা কাজ না করে অনেক সময় কিন্তু এই ইমো কোনো রকম কাজ করে না। তাই অবশ্যই এই ব্যাকগ্রাউন্ডের এই এটাই আপনারা অবশ্যই অ্যানাবল করে দেওয়ার পর আপনার মোবাইলটি বন্ধ করে আবার চালু করবেন, দেখবেন যে ইমো যে চলছে না এই সমস্যা কিন্তু স্থায়ীভাবে সমাধান হবে। তো এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।